ভাই ছোট্ট সোনামণিদের জন্য নিয়ে আসলাম এই রকিং সুইং ঘোড়া। দেখেন বাচ্চা বসে দুলবে, বাচ্চারা এটা পেলে খুবই খুশি হবে। এই বাচ্চা এখানে মাটিতে, টাইসে, ফ্লোরে সব জায়গায় দুলতে পারবে। আর বাচ্চা যত জোরে ফেলে দেখ ভাঙবে না, আনব্রেকেবল, ভাঙার কিছু নাই। আর এই গাড়িটা কিন্তু আপনার সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই চমৎকার দেখেন, একদম ছয় মাস বা এক বছরের বাচ্চা থেকে আপনার আট দশ বছরের বাচ্চারা ইজিলি বসে দুলতে পারবে। কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর দেখেন, পুরো জেব্রা যে মডেলের হয় সেম জেব্রা মডেল। এখানে লাল ব্লুতে কম্বিনেশন, এটা বাচ্চাদের একদম চোখে লাগবে, খুবই সুন্দর একটা সুইং ঘোড়া। আর এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইস ছিল পঁচিশশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। ঢাকার বাইরে যারা নেবেন ডেলিভারি চার্জ চারশো টাকা, ঢাকার ভিতরে দুইশো টাকা। ওই ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন, আমরা গাড়ি পাঠাই দিব, সুইং ঘোড়াটা পাঠাই দিব, ওইখানে মাল হাতে পেয়ে তারপরে আঠারোশো টাকা দিবেন। আর একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা হলে চমৎকারটা বাচ্চার জন্য আপনি নিতে পারবেন। বাচ্চা যত জোরে আশা আশি করে ভাঙতে পারবে না। ওয়েট নিবে মোটামুটি ষাট থেকে সত্তর কেজি পর্যন্ত ওয়েট নিবে। একদম চমৎকার, খুবই সুন্দর দেখেন, বাচ্চা বসে দুলবে, বাচ্চাকে খাওয়াবেন দুলবে, মানে এটাতে বসে বাচ্চাদেরকে খাওয়ানোটা খুবই ইজি হয়। বাচ্চা এটাতে বসে দুলতে থাকবে, আপনারা খাওয়াই দিবেন। মাত্র আঠারোশো টাকায় বাচ্চাদের নতুন সুইং ঘোড়া।